আচ্ছা, এবার হচ্ছে আর্জেন্টাম মেটালিকাম, মানে হচ্ছে রূপো। অ্যাটেনশান ডেফিসিয়েন্সি, প্রচণ্ড অ্যাটেনশানটা খুব কম, বারবার ব্রেক নেয়, এক জায়গায় বসতে পারে না, বসে থাকতে পারে না। অ্যাম্বিশান ফর গ্রেট থিং, মহানভাবে নিজেকে, ডিলিউশন, হ্যাঁ, এবং এর মধ্যে প্রধান ইয়ে হচ্ছে ব্যাপার হচ্ছে যেটা মনে আসবে সেটা করবে, ইম্পালসিভনেস, মানসিকভাবে খুব শার্প, খুব ইন্টেলিজেন্ট, সব কিছু তাড়াতাড়ি বুঝে যায়, কনফিডেন্সও প্রচুর, কিন্তু ইজিলি সে ডিস্ট্রাক্ট হয়, মানে ধৈর্য ধরতে সে পারে না, কোনো কাজ করলে খালি ব্রেক নেয়, একটা কাজ করতে করতে সেই কাজটা ফেলে রেখে আর একটা কাজ করতে চলে যায়, তার ফলে সে সফলতা কম পায়। হুম, কনফিডেন্সটা তার নেই সালফারের মতো। অ্যাংজাইটি প্রচুর থাকে, প্রচুর আইডিয়া তার মধ্যে থাকবে, আর্জেন্টাম যেহেতু আর্জেন্টামের মধ্যে প্রচুর আইডিয়া থাকবে, কিন্তু প্রচুর দ্রুত, দ্রুততা ব্যাপারটা প্রচুর থাকবে, এক্সাইটমেন্ট উত্তেজনাটা প্রচুর থাকবে এবং উত্তেজনা প্রচুর থাকবে। আর হচ্ছে এ সাধারণত আইডিয়া, মন কিন্তু প্রচণ্ড চঞ্চল। অ্যাটেনশান ডেফিসিয়েন্সি এটা বাচ্চাদের মধ্যে প্রচুর দেখা যায় এবং যে কোনো মাস্টারবেশন, গেম, পর্ন এইগুলো প্রচণ্ড সে দেখতে ভালো দেখতে চাইবে এবং খুব ইন্টারনাল ইন্টারনেটের প্রতি তার আকর্ষণটা থাকবে, সেক্স প্রবলেম থাকবে, হ্যাঁ, ইরেকশান প্রবলেম থাকবে। আর হাজব্যান্ড হয়তো একটা দেখা যায় যে হাজব্যান্ড তার কোনো একজনের হাজব্যান্ড তার পর্ন দেখতে খুব ভালোবাসতো, কিন্তু তার স্ত্রীর সাথে সে ইন্টারকোর্স করতো না, ঝগড়া তার ভালো লাগে না। তাহলে এই ধরনের মানুষ তারা প্রচণ্ড পর্ন দেখতে ভালোবাসে। সিলফা সিলভার টাং, স্পিচ খুব ভালো, কথা বলতে পারে খুব ভালো, ভালো ভালো কথা বলতে পারে, অন্যকে কনভিন্স করতে পারে, কিন্তু স্টেজ পারফরমেন্সের সময় তার অ্যাংজাইটি শুরু হয়, ইনসোমনিয়া চলে আসে এবং কন্ট্রোল থাকে না কোনো কিছুতে, স্টেজ পারফরমেন্সে করতে পারে না। এবং এবং তার মনের মধ্যেও তার কোনো কিছুতে কন্ট্রোল করতে পারে না, যা মনে হয় তাই করে। হ্যাঁ, এমন কথা বলে যে হয়তো দেখা গেল সবার খারাপ লাগলো, এমন একটা কথা বলে ফেললো। একটু ভীতু টাইপের হয় এবং লোকের সাথে কথা বলতে একটু ভয় পায়। হুম, এবং বিভিন্ন ক্রাউড মানে জনতা, যেখানে জনগণ, জনতা বা লোকজন বেশি সেই জায়গায়, ক্রাউড জায়গায় সে ভয় পায় এবং বাচ্চার ক্ষেত্রে বেশি দেখা যায়। কনসেন্ট্রেশন প্রবলেমটা বিরাট আর্জেন্টাম মেটালিকামের। আচ্ছা, সেই জন্য সে অ্যাম্বিশনের জায়গায় পৌঁছতে পারে না। হ্যাঁ, এবং ডাক্তার হলে সে হয়তো সাধারণ ডাক্তার হলো, উকিল হলে সাধারণ উকিল হলো, হ্যাঁ, কিন্তু তার ব্যবসা হয়তো চলছে, ভালো চলছে, কিন্তু তার আরও বড় হতে চায়, সে অ্যাচিভমেন্ট চায়, কিন্তু তার যেহেতু কনসেন্ট্রেশন অভাব সেজন্য পারে না। হুম, আর্জেন্টাম নাই, আর্জেন্টাম মেটালিকাম, হ্যাঁ, ঠিক আছে। এবং মেন্টালি সে খুব ইন্টেলিজেন্ট, দ্রুত বুঝে যাবে, বুদ্ধিও প্রচুর, সব কিছু ইজি করে ফেলবে, কিন্তু মাঝে মাঝে ব্রেক নেবে। যখন ব্রেক নেবে তখন আর একটা যদি কোনো বিষয় মনে এসে যায় তাহলে যেটা করছিল সেটা আর শেষ করবে না, সেজন্যই সে ফেলিওর হয়, সাকসেস পায় না, ওই কাজটা সে ধরে গেল। মাইন্ডে যে কোনো আইডিয়া এলেই সে প্রয়োগ করবে, একটা জিনিস নিয়ে সে বসে থাকে না, নিজের প্রতি কোনো কনফিডেন্স থাকে না বলেই চেষ্টাটা সে আস্তে আস্তে ছেড়ে দেয়। অনেক বাচ্চা দেখবে স্কুলে কাজ করে না, সময়ে কাজ করে না, পরীক্ষার আগে কিছুদিন পড়লো, পড়াশোনা করে নিল, সারা বছর পড়াশোনা করলো না। যে কোনো পড়া, যে কোনো কিছু তার যদি তার শক্ত লাগে, তাই কি করে না সে এক্সস্ট হয়ে পড়ে। যে কোনো কিছু যদি তার শক্ত লাগে তাহলে সেটা আর সে করবে না, এক্সস্ট হয়ে যায়, মানে সে তার প্রবলেম চলে আসবে। পড়াশোনা যদি শক্ত লাগে পড়াশোনা আর করতে পারবে না। সেক্স প্রবলেম, পর্ন দেখে, যদি পর্ন দেখে প্রচুর, তার সেক্স প্রবলেম চলে আসবে। কাজের আগে বা কোনো ঘটনার আগে সে প্রচুর ভয় পায়, আর্জেন্টাম মেটালিকাম, হ্যাঁ। এবং সে স্টেজ প্রবলেম, স্টেজ পারফরমেন্সটা তার প্রচুর প্রবলেম। আর ফিয়ার অফ হাইট, যেখানে সেখানে সে কিন্তু চলে যেতে পারে। আর্জেন্টাম কিন্তু কোনো ফ্যামিলি সম্পর্কে সে বিশেষ কিছু ভাবে না, যা মনে আসে তাই করে। হয়তো বা তার স্ত্রীকে বলে গেল বা মাকে বলে গেল যে খাবার করতে আমি আসছি, কিন্তু মাঝখানে হঠাৎ কোনো বন্ধুর সাথে দেখা হয়ে গেল বা কেউ হয়তো বললো চল বেড়াতে যাবি, তখন সে কি করলো, সে তার সাথে বেড়াতে চলে গেল, খেয়ে দেয়ে গল্প করে সে বাড়ি চলে এলো, বাড়ির কথা আর তার মনে পড়লো না। সে এই ধরনের হয়। খরচা করতে ইচ্ছা করলে সে প্রচুর খরচা করে দেবে, এক দেশ থেকে আর এক দেশ, এক জায়গা থেকে আর এক জায়গা, হ্যাঁ, কে সেখানে গিয়ে কীভাবে থাকবে কী হবে এসব ভাবে না। এই এই ধরনের তার, হ্যাঁ, কিন্তু তার ওই অ্যান্টিসিপেটারি অ্যাংজাইটি হয়, ফেলের কথা ভাবে, হ্যাঁ, যে আমি কি ফেল হয়ে যাব নাকি আমি পারবো তো নাকি, এই ধরনের মানসিকতা তার মধ্যে আসে।